Matte finishing uncommon marble টেক্সচারের টপ বেসিন। কালার এটা দুইটা কালার হবে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সেম জিনিসটা সাদাও হবে। এই যে ব্ল্যাক কালার, এটাও ম্যাট ফিনিশিং। এগুলো সব হচ্ছে টপ বেসিন। একদম মনে হবে যে অবিকল মার্বেল। আমাদের কাছে পাবেন আনকমন ডিজাইনের টপ বেসিন এবং প্রাইস হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইস। এগুলো রাখবো হচ্ছে অনলি ৯,৫০০ টাকা করে আপনাদের কাছে। স্টোন বেসিন, ডাইনিং স্পেসের জন্য স্টোন বেসিন, এগুলো রাখবো হচ্ছে অনলি ২৭,০০০ টাকা করে। পাথরের, ন্যাচারাল পাথরের ডিজাইন, অনলি ২৭,০০০ টাকা করে। গোল্ডেন কালারের cabinet basin, natural marble, mirror সব সহ প্যাকেজ ৩১,০০০ টাকা। এর প্যাকেজ হচ্ছে ৩১,০০০। অনেকের ছোট বেসিন দরকার, এটা দেখতে পারেন। সে এটা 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 এই বেসিনটা খুবই সুন্দর একটা ডিজাইন, মার্বেল টেক্সচারের। আমাদের কাছে যেই ধরনের বেসিনগুলো আছে এগুলো আপনি সচরাচর অন্য কোনো শপে পাবেন না, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। হোয়াইট কালার মধ্যে খুবই সুন্দর একটা, এই যে matching colour, matching mirror, mirror design, marble, under cabinet, door সহ সব কিছু সহ প্যাকেজ। এটা রাখবো হচ্ছে আমরা ২৯,০০০ টাকা। এগুলো প্রত্যেকটার সাথেই আপনারা মিরর প্লাস হচ্ছে ন্যাচারাল গ্রানাইট, মার্বেল।
এই যে স্টোন বেসিন, ডাইনিংয়ের জন্য ডাইনিং স্টোন বেসিন সেট। আসলে ক্যামেরায় এগুলো আসলে অতটা ভালো লাগে না, সুন্দর বোঝা যাচ্ছে না। ক্যামেরা ছাড়া বাস্তবে আপনারা যদি আসেন তাহলে হচ্ছে একুরেট দেখতে পাবেন।
আপনার আইডি কার্ড ইস্যু হয়েছে কি?